যান। আজকেও চলে আসলাম দ্বিতীয় দিনের মতো। তো সবাই আগের মতোই জয়েন হয়ে যাবেন।
আড্ডা।
এটা শুনলো চিকন শুনলো আমার কাছে, এটা না লম্বা শুনটা।
হাই গাইস, চলে আসলাম আপনাদের মাঝে আবারও
কি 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 লাইভে
আপনাদের সাথে আড্ডা দিতে। সবাই চলো চলো জয়েন হয়ে যান, আপনাদের ছাড়া তো আড্ডা জমেই না।
একদমই না। তো আমরা দেখতে পাচ্ছি একজন ওয়াচিং এ আছে, তো সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে।
কমেন্ট করেন, লাইক করে দেন
মোবাইল রিপেয়ারিং করতেছি আর আপনাদের সাথে কথা বলবো, চিন্তা ভাবনা করছি এটাই। হ্যাঁ, মিজান তো আছেই,
অবশ্যই। আমরা দেখতে পাচ্ছি দুইজন ওয়াচিং এ, প্লিজ কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন, আর অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
গাম এটা মনে করো সবাই জয়েন হয়ে যান।
আজকে তো লেট করে আসছি লাইভে।
তাই কি সবাই জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
এটা কি লাগাই দিবেন কইছেন?
কোন বাটন কম কাম করে
এই যে এটি কম কম করে না, টাচ লাগলে কাজ করে।
ওটা তো কারণে লোক সবাই ফার্স্ট।
আমরা দেখতে পাচ্ছি দুইজন ওয়াচিং এ আছেন ভাই, কমেন্ট করেন, ওয়াচিং এ থেকে তো না হলে লাভ নাই। কমেন্ট করেন, লাইক করেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানান। 9 জন ওয়াচিং কিন্তু একটাও কমেন্ট নাই,
দুঃখের বিষয়,
কেমনে কি ভাই, দুঃখের বিষয়, অনেক খারাপ লাগতেছে।
খারাপ লাগলেও কিচ্ছু করার নাই।
Welcome to live chat, welcome to live chat.
Air Arpita like done, thank you air Arpita.
Set hi
Air Arpita say hi, hi hello, কেমন আছেন অবশ্যই জানাবেন আপু।
আপু, কেমন আছেন? আমাদের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আপু, খুব ভালো ভালো কন্টেন্ট বানায় আমাদের মাঝে।
কেমন আছো দাদারা? আলহামদুলিল্লাহ ভালো দিদি,
দিদি ভালো বলতে কারেন্ট নাই,
ভালো আছি গো।
অনেক ভালো আছি। তুমি লাইভে আছো?
ম্যাগি খাচ্ছেন? ম্যাগি খাচ্ছেন একা একা? দিদি আমাদেরকে একটু দিয়েন। 19 জন ওয়াচিং এ দিদি, দেখেন কতটুকু খারাপ লাগে, 19 জন ওয়াচিং এ, অথচ কমেন্ট শুধু আপনি একা করতেছেন, এটা কি ভাবা যায়? কেউ লাইক করে না, কমেন্ট করে না, তাহলে তো ওয়াচিং এ থেকে কোনো লাভ নাই, ঠিক আছে না? 22 জন ওয়াচিং, এনি কমেন্ট কই?
কমেন্ট আপু কেউ কমেন্ট করতেছে না, তার জন্য মন খারাপ।
কমেন্ট আমারও সেম প্রবলেম। ও
কেউ কমেন্ট করে না, মানে আমাদেরকে চিনে না, বুঝছো? তোমার
চিনে না বলতে আমাদেরকে চিনে না, না পছন্দ করে না।
এনে তো যাই কমেন্ট করি যে তুমি রিপ্লাই দাও না, হয়তো বা ঘুমায় পড়তেছো বা যে কোনো একটা কিছু, মানে কমেন্ট করলে রিপ্লাই দাও না। আমার এখানে কমেন্টই করে না কেউ, বুঝছো তো?
করো এয়ার অর্পিতা লাইক করো গাইস, thank you আপু।
34 জন ওয়াচিং এ,
ভিউ অনেক ডাউন চলছে, ভিউ অনেক ডাউন চলছে, হ্যাঁ ভিউ অনেক ডাউন চলতেছে।
ভিউ অনেক ডাউন চলতেছে। কারণ হলো আপু কি জানো, বর্তমানে মানুষ কিন্তু আতঙ্কের ভিতরে আছে, যে তো মানে বাংলাদেশ বলো ইন্ডিয়া বলো, নির্বাচন তো না, মানে রাজনীতি বিষয় নিয়ে এরা মানুষ বেশি মাতামাতি করতেছে। তার জন্য সবাই মানে অডিয়েন্স, আমাদের যারা অডিয়েন্স এরা সবসময় দেখবে নিউজ দেখতেছে, বুঝছো?
রাতে
এগুলো নিয়ে ব্যস্ত।
রাত হলে আমি অনেক সময় ঘুমিয়ে যাই। ও অবশ্যই রাতে তো ঘুম একটা একটু ধরবেই।
আমার ছোট বাড়ি লাগাই দিছি, তোমার সাথে গল্প করতে থাকো, তুমি ফার্স্ট কমেন্ট করতে থাকো। তুমি লাইভে আসলেই তো লোক অটোমেটিকলি আসে।
34 ওয়াচিং, নদী নালা সব ভেসে যাচ্ছে।
হ্যাঁ দেখছি,
হ্যাঁ দেখছি নদী নালা অনেক বৃষ্টি হইতেছে, আবার অনেক পানি, মানুষ আবার মাছও মারতেছে অনেক।
কালকে দেখছি, কালকে ইন্ডিয়া কোন জায়গায় দেখলাম যে পাহাড় থেকে ঝর্ণার বৃষ্টি মানে গ্রাম তলিয়ে যাচ্ছে, এমন কিছু দেখলাম, এমন একটা ভিডিও দেখছি কালকে আমি।
আরাফাত হুসাইন 1 2 3.5 সোনার মাথা ময়মনসিং। ও ভাই এটা শায়রি পাল্লা, ভালো হয়েছে ভাই।
এটা
কি লিখছে?
আরাফাত, আরাফাত ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। আরাফাত,
উত্তরাখণ্ডে অনেক প্রবলেম হয়েছে। ও
ও মানে তোমাদের ইন্ডিয়ার জায়গার নাম তো আমরা সব জানি না, বুঝছো?
hi, how are you? Arpita, hi, how are you? হ্যাঁ,
Uttarakhand দাদা, ও মানে তোমাদের ইন্ডিয়া উত্তরাখণ্ড, হ্যাঁ।
I am fine.
তো আরাফাত ভাই
অর্পিতা উত্তরাখণ্ডে দাদা, ও উত্তরাখণ্ডে। আরাফাত হোসেন ফরিদপুর, ফরিদপুর থেকে দেখতেছেন, ধন্যবাদ, Welcome ভাই।
দাদা আমাদের ময়মনসিংহ তো ঠিকই চিনেন।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইকটা ডান করে দেন প্লিজ।
সবাই লাইক দাও, লাইক দাও। 35 জন ওয়াচিং এ আছে, কিন্তু লাইক দিতেছে না কেউ
এটা কি ভাই? গায়াপ্পান, কেরালা। ও কেরালা থেকে দেখতেছেন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
প্লিজ লাইকটা ডান করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
একটু আগে একজনের সাথে কথা বললাম, বাইলে ভালোই লাগছে, ধন্যবাদ,
ভালো। আরাফাত হোসেন, একটু আগে একজনের সাথে কথা বললাম, ভালোই লাগলো।
ধন্যবাদ দাদা।
অবশ্যই।
আমাদের হোম ডিস্ট্রিক্ট হলো ময়মনসিংহ, আমরা ময়মনসিংহ থেকে যুক্ত হয়েছি। সবসময় রেগুলার লাইভ করা হয় না।
এর অর্পিতা আপু, নাস্তা হলো কিছু? না আপু, এখনো নাস্তা হয় নাই, এখনো দোকানে আমরা
যে ফোনটা তোমার রিপেয়ারিং করতেছি, মানে চার্জিং এর সমস্যা, লজিক বোর্ডের সমস্যা ছিল, তো এই ফোনটার কাজ শেষ করে আমরা লাঞ্চ করব।
আমাদের এখনো আমরা আমাদের স্টুডিওতে বসে আছি, তো বাসায় এখনো যাওয়া হয় নাই, এখনো নাস্তা হয় নাই আপু।
হালকা পাতলা একটা
গায়াপ্পান লাইক দেয় ডান, thank you গায়াপ্পান। এই আরাফাত হোসেন এই কথা বললে অনেকেই রাগ করে, কিন্তু আপনারা আরেকজন মজা করছে, আপনারা আরেকজন মজা করছে,
মানে বুঝলাম না ভাই,
মানে বুঝলাম না কোন কথা বললে। একটু আগে একজনের সাথে কথা বললাম, ভালোই লাগলো। ওই এই কথার জন্য এই কথা রাগ করার মতো কি আছে, মজা করার মতো কিছু নাই, কথা বলছো ভালো লাগে অবশ্যই। অর্পিতা, সিলেট, খুলনা, হবিগঞ্জ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম জানি বাংলাদেশের। ও হুম। আরাফাত হোসেন, এই 2 3.5 সোনার মাথা ময়মনসিংহ। ও এটা তো মনে করেন রাগ করার মতো কিছুই না ভাই, এটা শায়রি, মজা করার একটা জিনিস, শায়রি যে বুঝবো সে রাগ করবে না অবশ্যই ভাই।
এটা তো শায়রি দাদা ভাই, এটা তো শায়রি।
এটা মজা করছে, মজা করতেই পারেন, স্বাভাবিক।
দেখো এখানে আমরা বাংলাদেশ থেকে কয়জন অ্যাক্টিভ হয়েছে দেখো, ইন্ডিয়া থেকে আমার অনেক লোক অ্যাক্টিভ হয়েছে। সবচেয়ে বেশি আনন্দ বা এই জিয়ারুর ভিতরে নিয়ে
ইয়েস,
সে আমাদেরকে সময় দিতে মানে এত ইচ্ছুক বলার বাইরে, এটা মানে বলে শেষ করতে পারবো না। সে যে
আপু আমাদেরকে অনেক সাপোর্ট করে অবশ্যই,
ইন্ডিয়া থেকে যে আমাদেরকে এত ভালোবাসে, মানে এটা কি বলবো। আমি যদি ইন্ডিয়া কখনো যাইতে পারি,
তার জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ।
বুঝছো?
আরাফাত হুসাইন অনেকেই বুঝে না ভাই, যে বুঝে না যার মাইন্ড যেরকম সে তো সেরকমই বুঝবে, ঠিক আছে না? খারাপ মনে করে ভাই, এটা খারাপের, ভাই এটা খারাপের কিছু না।
দেখো অনেক অডিয়েন্স। আপু
আরাফাত হোসেন এ আর পিতা আমার লাইভে আসে, আমার লাইভে আসে এখান থেকে। ও
আপু আপু দেখো কত অডিয়েন্স আমাদের লাইভে, কিন্তু
আরাফাত হোসেন ভালো থাকবেন অবশ্যই, আপনিও ভালো থাকবেন আর দোয়া করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো মাঝে মাঝে দেখে আসবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। এর অর্পিতা, আমি ইন্ডিয়া থেকে। আপু আমরা তো জানি আপনি ইন্ডিয়া থেকে।
আমি জানি খুব ভালো লাগে আমার আপু যখন লাইভে আসে, খুব ভালো লাগে।
থাক থাক ভাইয়া, কি কি থাকতো আপু?
আপু যে সময় দেয় আমার কাছে খুব ভালো লাগে ভাই।
থাক থাক ভাইয়া, কি থাকবো একটু বলবেন প্লিজ আপু। ইয়ার অর্পিতা, এত তারিফ করলে লাইভে আসবো না আর।
না না না, তুমি দেখো,
তারিফ কই করতেছি আপু, যেটা সত্য ওইটাই তো বলতাছি।
তুমি দেখো ইন্ডিয়া, আমার একটা কথা বলি, আমার 52,000 ফলোয়ার, বুঝছো? তোমার 40,000 ফলোয়ার হলো আমার ইন্ডিয়া। তো আমি ইন্ডিয়া নিয়ে কথা বলবো না তো কি বলবো বলো? যে তুমি সবসময় সাপোর্ট করো, যে আমাদের লাইভে আসো, এমনি ভিডিওতে কমেন্ট করো, তো বলো ইন্ডিয়া ভালো না তো কি খারাপ বলবো? অনেক ভালো, তোমরা অনেক ভালো।
ভাই 19 জন ওয়াচিং এ, কিন্তু লাইক দুইটা। ভাই লাইক করেন সবাই, কমেন্ট করেন, কমেন্ট করতেছে মাত্র দুইজনে। আপনারা কমেন্ট করেন না তো ওয়াচিং এ বুঝলাম না ভাই, আপনারা কি আমাদের প্রতি রেগে আছেন না আমরা কিছু করছি বুঝি না তো কিছু।
আপু একের পর এক কমেন্ট করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। আমি মনে হয় না আমার কখনো ইন্ডিয়া যাওয়া হইব। যদি ইন্ডিয়া যাইতে পারতাম
অবশ্যই চেষ্টায় আছি ইনশাল্লাহ ইন্ডিয়া যাওয়ার জন্য, দেখা যাক
কি করা যায়।
আল্লাহ যদি কপালে রাখে, তকদিরে থাকে, অবশ্যই ইন্ডিয়া যাব।
যদি ইন্ডিয়া যাই আমার আপুর সাথে দেখা করতেই হবে।
তোমার দাদা ভাই আজ বাড়ি নাই? এর পিতা, ও দাদা ভাই বাড়িতে নাই, কোথায় গেছে দাদা ভাই?
ভাইয়া বাড়িতে নাই, কাজে গেছে।
পিতা বার্থডে পার্টি গেছে, তাই ভাবছি আপনাদের বাড়ি যাব।
ও
ও বার্থডে পার্টি, বার্থডে পার্টি যেন আমাদের বাড়িতে আসবেন, বাংলাদেশে আসবেন? অর্পিতা, রাতে কি রান্না হচ্ছে বাড়িতে?
বলতে পারলাম না,
আমিও বলতে পারলাম না আপু বাড়িতে কি রান্না হচ্ছে। এটা মনে করেন যায়া দেখলে, খাইতে বসলে, নাস্তা করতে বসলে, পরে ডিনার করতে বসলে পরে বুঝতে পারবো আর কি কি রান্না হয়েছে।
বুঝতে পারবো। আসলে আমরা
অফকোর্স আমার বাড়ি থেকে বর্ডারের বেশি দূরে না, আপনার বাড়ির থেকে বর্ডার বেশি দূরে না।
বর্ডার বেশি দূরে না।
অবশ্যই বর্ডারটা ক্রস করেন, পরে আপনাকে আমাদের বাড়িতে নিয়ে আসার দায়িত্ব আমাদের।
আমি আমি তোমার গেছিলাম একবার ইন্ডিয়া ঢুকতে চাইছিলাম, ওই যে কসবা, কুমিল্লা দিয়া, কুমিল্লা কসবা, তোমার ওই একটা কুমিল্লা বাজার আছে, বর্ডার আর বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে পড়ছে বাজারটা, যে ওটার কুমিল্লার বাজার বলে।
আপনি বর্ডারটা ক্রস করেন।
ওইখান থেকে আমি অনেক কাজ করতেছিলাম, ওইখান থেকে আমি ভিতরে ঢুকতে গেছিলাম। তখন দেখি তোমাদের গাট ওরা দেখি মানে বন্দুক নিয়ে খাড়িয়ে রয়েছে, দৌড়ে আয় উঠছি, আর গেছি না ওইদিকে।
বেনাপোল কাছাকাছি, ও বেনাপোল কাছাকাছি, ও বুঝতে পারছি আপু।
বাংলাদেশে আসবা
আমি ঢুকতে চাইছিলাম আপু, সিলেট গেছিলাম তো, সিলেট বর্ডার মনে করছিলাম পাহাড়গুলা দেখে, মনে করেন আমি আমার সাথের বন্ধুরা বলছিলাম যে চল ওইদিকে যাবো, ওই সিলেটের বন্ধু তো, হ্যাঁ চল ওই পাহাড়ে উঠবো। পরে যাইয়া দেখি ঘাট দাঁড়ানো, যাইতে দেয় না, পরে আর যাইতে পারি নাই।
তুমি কি আপু বাংলাদেশে আসবা কখনো? আশা করা যায় এরকম?
বলতেছে তো আসবো, আপনি, আমি বললাম তো আপনি বর্ডারটা ক্রস করেন, পরে আমাদের বাসায় আনার দায়িত্ব আপনাকে আমাদের। চিনি না দাদা কুমিল্লা, ও কুমিল্লা চিনেন না, সিলেট চিনেন?
সিলেট
সিলেট চিনলে জানাবেন অবশ্যই।
জাফলং চিনে নাকি আপু? জাফলং চিনো?
জাফলং তো চিনার কথা, জাফলং জিরো পয়েন্ট
এগুলো তো চিনবা, এগুলো তো পপুলার জায়গা।
পপুলার জায়গা, মানে বর্ডারের সাথেই তো জিরো পয়েন্ট মিয়া। পাসপোর্ট লাগবো গো, পাসপোর্ট তো অবশ্যই লাগবো। পাসপোর্ট নাই, পাসপোর্ট বানায় ফেলান, পাসপোর্ট করতে আর কয় টাকা খরচ যায়,
পাসপোর্ট করার জন্য তুমি যদি আপু আসো, পাসপোর্ট করতে যা খরচ লাগে ইনশাল্লাহ আমি
আমরা দেওয়ার চেষ্টা করব
বললেই তো দিছি মিজানে, মানে আমরা দিব। তুমি যদি আসো সমস্যা নাই, তুমি আমার বোন না, আসবা, সমস্যা কি, আসলে চেষ্টা করবো। আর শোনো, ভাই বোনে যতক্ষণ কথা কয় ততক্ষণ মানে ওই সময়টা তোমার আয়ু থেকে কমবে না কোনো দিক থেকে না, মানে ওই সময়টা একদম ফেরেস্তা মানে বন্ধ করে রাখে, ওইটা তোমার লাভ মানে বলতে কি মানে বলবো, মানে ওই সময়টা তোমার একদম ফ্রি।
অবশ্যই। সিলেট থেকে আমার লাইভে অনেকে আসে, হ্যাঁ অবশ্যই।
দেখছি তো লাইভে ঢুকলা না আজকে।
এখন দেশের অবস্থা ভালো না গো। হ্যাঁ দেশের অবস্থা তো অনেক খারাপ আপু, আপনার ইন্ডিয়ার কথা বলতে পারলেন না, আমাদের বাংলাদেশের অবস্থাও অনেক খারাপ।
আমার একটা চ্যানেল গুরু 24, গুরু 24, ওই চ্যানেলটায় আপু 20টা ভিডিও আপলোড করছি, 3500 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে গুরু 24 ওই চ্যানেলটা, বুঝছো? মনিটাইজ করে লই পরে দেখি ইন্ডিয়া যাইতে পারি, আশা আছে, বুঝছো?
আর চ্যানেল 20টা ভিডিও আপলোড করে ফেলাইছি, ভিডিও নাই এই মুহূর্তে আমার হাতে, মানে স্টুডিওর গান রেকর্ড করতে হইব, তো রেকর্ড করে নই, পরে ভাববো কি ইন্ডিয়া যাওয়া যায় কিনা, ঠিক আছে?
পাসপোর্ট করতে পারবো না, প্রবলেম বিটি তোমার দাদা ভাই যাবে না তো? দাদা ভাইরে আপনি মানান যেমনি হোক।
না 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 আসলে ফ্যামিলি থেকে সাপোর্ট না করলে আসা যাবে না, বুঝছো না? অনেক কিছু, অনেক অনেক মানুষ অনেক কিছু ভাবতে পারে, ঠিক আছে? ফ্যামিলির সাথে যদি তোমার মিট না থাকে তাহলে আসার প্রয়োজন নাই, সমস্যা। লাইভে ঢুকবা না আপু?
কি লিখছে? বাংলাদেশের অনেক ভিডিও দেখি ফেসবুকে, অনেক কি লিখছে, অনেক খারাপ লাগে।
কেন?
ও কেন আপু?
ও ওই যে দেশের অবস্থা খুব খারাপ, ভয়াবহ, মানে রাজনৈতিক বিষয়গুলা নিয়ে এরা যে ভিডিও আপলোড হয় এইগুলা দেখে বুঝতে পারছি।
ও দেশের অবস্থা অনেক ভয়াবহ।
দেখো আপু, এখনো 15 জন ওয়াচিং আছে, কিন্তু কেউ কমেন্টও করে না তোমার ছাড়া, আর কেউ লাইকও করে না, এই জন্য লাইভে আসতে ইচ্ছে করে না। সাতার মাথা
ফেসবুকে লাইভ করতে অনেক দাদারা বলে আসো, অনেক দাদারা বলে আসো,
কি ফেসবুকে লাইভ করবা, সমস্যা কি?
করলে অনেক দাদারা বলে আসো।
তুমি লাইভে ঢুকবা না?
রাস্তায়, ও রাস্তায় মোড়ে পাথর দিয়ে, ও রাস্তায় পাথর দিয়ে, ওই ভিডিওটা তো মনে করেন ওরাই মনে করেন চাঁদা নিয়ে আর কি, দোকানের চাঁদা নিয়ে ঝগড়া ছিল, পরে নেতা ফেতারা গিয়া টাইনা মাইনা আইনা রাস্তায় ফালাইয়া পাথর দিয়া মারছে, লাইতাইছে, লাথি দিছে।
আমি আর অল্প কতক্ষণ থাকবো। ওর ঠিক আছে, একটা ভিডিও আছিল যে খুব গরম,
ওরা সবাই জ্বলে, ওরা সবাই জ্বলে।
ছেলে মানুষ টাকায় সুন্দর, একটা ডায়লগ দিছিলাম, মনে দিছে না, শূন্য পকেটে
কারা? ও ওরা সবাই জ্বলে। তোমাকে একটা লাইক করলে যদি তুমি ভাইরাল হয়ে যাও মনে হয় আপু, অবশ্যই ওরা জ্বলতে পারে, যাতে লাইকের যদি একটু সাপোর্ট টাপোর্ট পালে, বুঝেন না।
ব্যাক কল, ব্যাক কল, ওরা ব্যাক কল, ওরা ব্যাক কল, বুঝে না, কিছু বুঝে না আমার দ্বারাতে যদি।
আমি পরে আসবো লাইভে দাদা, আমি পরে আসবো। আজকে কি লাইভে ঢুকবেন? পরে আসবেন বলতে আজকে লাইভে ঢুকবেন নাকি কালকে? ফিনিশিং। আমি পরে আসবো লাইভে দাদা।
তুমি তো লাইভ চালু করে রেখে ঘুমিয়ে যাও,
আমি বুঝলাম না, 18 জন ওয়াচিং, ওয়াচিং ঠিক আছে, আমার 11 জন নাইমা যাইতেছে।
এরকমই লাইভে এরকমই।
লাইক নাই, কমেন্ট নাই।
আচ্ছা, আমরা থাকবো আর কতক্ষণ? কেউ আসলে আসুক, না আসলে নাই, আর কতক্ষণ থাকবো?
হাসিনা থাকতে অত প্রবলেম ছিল না মনে হয়, কারণ ফেসবুকে তেমন দেখি নাই।
অত্যাচার ছিল না,
আসলে আপু কি বলবো, হাসিনা থাকতে তো মনে করেন সবকিছু
মানে এ বিষয়ে আমরা কথা বলতে চাই না লাইভের মাধ্যমে।
রাজনৈতিক বিষয় তো লাইভে কথা বলতে চাইতেছি না এই বিষয়ে। মনে করেন কি হয়েছে, হইলেও মনে করেন ওইটা আর কি মনে করেন মানে হাইডা ছিল, এত প্রকাশ হয় নাই, হাইডা ছিল আর কি, বুঝেনি তো রাজনীতি।
2024-এর এটা বলা যাবো না আপু, এই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই না, কারণ আমরা ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর আপু, বুঝছো? যদি এসব রাজনৈতিক বিষয় নিয়ে আমরা কথা বলি হয়তোবা প্রবলেমে পড়তে পারি, বুঝো না? এত ফের আর কি দরকার আছে।
আপু ফেসবুক আইডির সাথে অ্যাড আছে?
আপুর ফেসবুক আইডি বলো, ফেসবুক
আপুর ফেসবুক আইডিটা বলো তো, আমি অ্যাড দিই একটু। ইউটিউবে তো অ্যাড আছে, একটু ফেসবুক আইডিটা বলো, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিতেছি, সাথে সাথে অ্যাকসেপ্ট করে নাও, ঠিক আছে?
আইডি। লক করো আপু। বেশি না, আর মাত্র 3 থেকে 4 মিনিট থাকবো, পরে সর্বোচ্চ 4 মিনিট বের হয়ে যাবো। এত
হ গো একদম। 2024 সাল থেকে বাংলাদেশের অবস্থা খারাপ। হ্যাঁ একদম অবশ্যই, 2024 সাল থেকে একবারে খারাপ অবস্থা।
ফেসবুকের নামটা বলো, ফলো দিয়ে রাখি।
14 জন আছেন ভাই, সবাই একটু লাইক করে দিলে ভালো হতো।
হুদাই কেউ লাইক করো না তো, তোমরা
লাইক করলে তো ভাই আমরা ভাইরাল হয়ে যাবো, লাইক করার দরকার নাই ভাই।
তোমরা তোমরা মতে মতে যাও গা। ওই দিন তো 10-15টা লাইক হয়েছিল, আজকে তোমার তো 2টা লাইক।
দুইটা, একটা আপু দিছে আর একটা আরাফাত হোসাইন।
ক্লান্ত।
হুম, আমাদেরকে কি স্পষ্ট দেখা যাইতেছে আপু?
স্পষ্ট দেখা যায় মানে লোকটা হলো তো দেখি।
টান দেন না না। তোমার দাদা আসলো জাস্ট। ও দাদা এখন আসছে, ও বুঝতে পারছি।
ভালো ভালো। দাদা কেমন আছে? দাদা ভালো আছে? দাদা দাদা কই? স্পষ্ট বলতে আমাদের স্পষ্টই দেখা যায়।
তুমি বসা দিলে কি আর উঠবো?
হুম।
আপু ফেসবুক আইডিটা বলো,
ফলো করে দিই।
Mizanur say hi, hello.
Hello.
Mizanur তো আমি। আপু কি বাইরে হয়ে গেলা? আপু
কাজ করতেছি না। তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
আহা, ওয়াও ওয়াও, তোমার হাতে কি? আমার হাতে মোবাইলের একটা ব্যাকশিয়াল, সেটা একটু রিপেয়ার করতেছি
দেখছে তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
মনে হয় ভাই।
কে কোথা থেকে জয়েন হয়েছো কমেন্টে জানো তো।
क्योंकि तुम ही हो अब तुम ही हो,
জিন্দগি
अब तुम ही हो मेरे चैन भी, मेरे दर्द भी, मेरी आशिकी, अब तुम ही हो। तेरे लिए ही जिया मैं खुद को जो यूं दे दिया है, तेरे वफा ने मुझको संभाला, सारे गम से निकाला। Sticker comment.
নাকি পিন চেঞ্জ করছে শুদ্ধ? দেখি দেখি দেখি,
আমি দিই, তুমি দেখলে কি বুঝবো?
আমি বুঝলাম না, চিন আছে এটা।
হুম।
হুম।
প্রিন্টে তো, প্রিন্টে তো। সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভ এখানে শেষ করছি।
ক্লোজ করে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন।
হাই।
আবারও যদি লাইভে কখনো আসা হয় আড্ডা হবে। সবাই ভালো থাকবেন।
হুম।